ভাই অপেক্ষা করেছে। ভাই সাব এটা সেই মুহূর্ত বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই রে ভাই, ভাই রে ভাই, তোদেরকে আজকে আমি উড়িয়ে দিয়েই ছাড়বো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আজকে শয়তানের সাথে কিন্তু আজকে কিং হানিফের কিন্তু যুদ্ধ হচ্ছে। আমি কিন্তু ওকে কোনোভাবে ছেড়ে দিচ্ছি না বন্ধুরা, ওকে
অটোমেটিক গাড়ি চলছে।
ভাই শয়তান চোখে, শয়তানের চোখ ভাই একটু প্লিজ ছেড়ে দাও শয়তান ব্রোকে।
কোনোদিন না, কোনোদিন না, প্রতিশোধ, প্রতিশোধের আগুন।
আরে বাবা কি কত শত আগুন, আমার ওস্তাদের কাছে আমাকে দিয়ে দাও।
তোর কথা কেউ শুনবে না।
আরে ভাই সাব ট্রেন, ও
ওস্তাদ ভালো করেছেন, ভালো করে। ওরে বাবা, দেখেন শয়তানের চোখের গাড়িটা কিভাবে পাওয়ার নিয়ে আসছে। ওস্তাদ আপনি টানেন, আপনি সামনে যান।
হ্যাঁ আমি সামনে যাচ্ছি, ওকে আটকানোর চেষ্টা করতেছি।
ওরে বাবা জঙ্গলে চলে যাচ্ছে ওস্তাদ, ওকে ধরার চেষ্টা করেন।
আরে আমি সব দিক দিয়ে ওকে ধরার চেষ্টা করতেছি।
ওস্তাদ ওকে ধরার চেষ্টা করেন, ও জঙ্গলে চলে গেছে ওস্তাদ। ওই যে ওকে আটকান।
আরে ভাই আমি তোকে আটকানোর চেষ্টা করতেছি।
ওস্তাদ আমাকে নিয়ে পালাচ্ছে ওস্তাদ। ওস্তাদ তাড়াতাড়ি আমারে বাঁচান। আ কি হলো ওস্তাদ?
আরে আমাদের গাড়ি উল্টে গিয়েছে, আমাদের গাড়ি উল্টে গিয়েছে। ও এই শয়তান ব্রোকে ছেড়ে দাও।
কোনোভাবেই ছাড়বো না, কোনোভাবেই ছাড়বো না। তোদের চোখের সামনে দিয়ে অদৃশ্য হয়ে যাবো, কিচ্ছু করতে পারবি না।
আরে ভাই সাহেব এর মধ্যে শয়তান প্রো কই? আমি তো এই কালো গ্লাস কিছুই দেখতে পাচ্ছি না। আরে আরে বন্ধুরা দেখতে পাচ্ছ অদৃশ্য হয়ে গেল।
ওস্তাদ আমাকে বাঁচান, শয়তান আমাকে ধরে নিয়ে যাচ্ছে। ওস্তাদ আমাকে বাঁচান,
তোর ওস্তাদ কোনোদিন তোকে আমাকে বাঁচাতে আসবে না। এমন কারোর ক্ষমতা হয়নি যে আমার মতো শয়তানের কাছ থেকে তোকে উদ্ধার করে দিয়ে দেবে।
ওস্তাদ আমাকে বাঁচান, ওস্তাদ, ওস্তাদ আমাকে বাঁচান, ওস্তাদ।
না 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 না,
বড় ভাই, ও ভাই, ও ভাই, কি হয়েছে তোমার?
না না হতে পারে না। শয়তান প্রো আমি তোকে বাঁচাতে আসছি। শয়তান প্রো।
আরে ভাই, কি হয়েছে, কি হয়েছে?
ভাই সাহেব
আরে ইমরান ভাই, কি হয়েছে আপনার? রাস্তা থেকে বাদ দিয়ে যাচ্ছিলেন, আসলে বসছিলেন, তখন দেখলাম শরীরটা খারাপ নাকি?
আরে না ভাই আমি একটা ঝামেলা থেকে স্বপ্ন দেখছিলাম, হঠাৎ চোখটা লেগে আসলো। এখানে কি হয়েছে?
আরে বলেন না, এখানে তো মারামারি হচ্ছে।
কার সাথে মারামারি হচ্ছে?
আরে এখানে মনে মাফিয়া এসেছে ল্যাম্বরগিনি নিয়ে, হেভি মারামারি হচ্ছে। দেখেন হানিফের দুটো গাড়ি মধ্যে হেভি ঝামেলা হচ্ছে, দেখেন মানে কি বলবো।
ভাই সাহেব এসব আমার এখন দেখার টাইম নাই, কি স্বপ্ন দেখলাম ভাই। তাড়াতাড়ি আগে বের হই শ্যামলীর কাউন্টার থেকে। ভাই সাহেব দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু একটা ঝামেলা হয়েছে, খুবই মারাত্মক মারাত্মক একটা ঝামেলা। এখানে দুটো বাস, হানিফের দুটো বাস অ্যাক্সিডেন্ট করছে, আবার সামনেও একটা বাস হানিফের, আর এখানে একটা দেখতে পাচ্ছ ল্যাম্বরগিনি রাখা। বাইরে ভাই এটা তো সেই মাফিয়ার ল্যাম্বরগিনি। ভাই এখানে আমার আর এক মিনিটও থাকা যাবে না ভাই সাহেব, আমাকে এখন শয়তান প্রোর কথা চিন্তা করতে হবে। আরে ভাই রে আবার উপর থেকে আবার কি? ও ভাই সাহেব সেই হেলিকপ্টার ভাই, এরা যখন এখানে আসে না কেন ভাই সেই জায়গায় হেলিকপ্টার রাউন্ড দেয়। ভাই রে ভাই কি স্বপ্ন দেখলাম। এখন শয়তান প্রোকে বাঁচাতে গেলে আমাকে এমন কিছু করতে হবে, কিন্তু শয়তান প্রোকে আমি পাবো কোথায়? শয়তান প্রোকে আমি পাবো কোথায়? এটা তো আমার এখন টেনশনে আমার মাথাটা ঘুরে যাচ্ছে। ভাই কে ফোন করলো?
অচেনা নাম্বার থেকে।
রিফাত ভাই বলছেন?
হ্যাঁ আমি রিফাত ভাই বলছি ভাই, কে বলছেন?
ভাই, আপনি কি আপনার শয়তান প্রোকে বাঁচাতে চান?
হ্যাঁ ভাই, আমি আমার শয়তান প্রোকে বাঁচাতে চাই।
তাহলে নতুন একটা গাড়ি আসছে হানিফের।
ভাই নতুন একটা গাড়ি হানিফের ভাই, হানিফের গাড়িতে শয়তান প্রোকে কিভাবে বাঁচাবে?
ভাই, আমি যা বলি সে কথাটা শোনেন। আপনি চলে যাবেন হানিফের ডিপোতে, ওখানেই পাবেন হানিফের নতুন একটা বাস, যে বাসটা নিয়ে কিন্তু একমাত্র আপনি আপনার যে শয়তান প্রতি যে বাসটা ধরে নিয়ে গিয়েছে সেই বাসটার সাথে কিন্তু যুদ্ধ করে উঠতে পারবেন। তো এছাড়া বাংলাদেশের এমন কোনো বাস নাই যে যেখান থেকে আপনি আহ শয়তান প্রোকে উদ্ধার করতে পারবেন আর ওর সাথে যুদ্ধ করতে পারবেন। আর এর বেশি আমি কিছু বলবো না, ইনফরমেশনটা ইনফরমেশনটা আপনাকে দিয়ে দিলাম। এখন যদি আপনার ভালো মনে হয় যাবেন, আর যদি ভালো না মনে হয় যাবেন না, সবকিছু আপনার নির্ভর।
আরে ভাই শোনেন শোনেন, ভাই সাহেব অচেনা নাম্বার থেকে ফোন আসছে। আহ ভাই রে ভাই, আর পিছনে তাকানো যাবে না, ওখানে হেলিকপ্টার আসবে চক্কর দিচ্ছে। কি বলছে ভাই, আমার মাথায় কিছু ঢুকছে না ভাই। নতুন বাস আসছে ভাই, হানিফের ডিপোতে যেতে হবে ভাই। তার মানে হানিফের ডিপো মানে যেখানে বাস তৈরি করে রং চং করে, ওখানে আমাকে যেতে হবে ভাই। আর দেরি না, রাস্তাটা পার হয়ে যাই। এই সিগন্যালটা দেখতে পাচ্ছ, অনেক গাড়ি এই পাশে দাঁড়িয়ে আছে, এই পাশ থেকে একটা বাসে উঠে যেতে হবে। ভাই ভাই এই রাস্তায় কোনো বাসই নাই, আমাকে গাবতলী পর্যন্ত কি দৌড়ে দৌড়ে যেতে হবে? কি একটা অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ। শয়তান প্রোকে আমাকে বাঁচাতেই হবে ভাই সাহেব। এখানে দেখো কত কত লোক দাঁড়িয়ে আছে ভাই গাড়ির জন্য। ভাই আমি কি একটা গাড়ি পাবো না ভাই? আমি একটা বাসে উঠে ওখানে পর্যন্ত যেতে পারবো না ভাই সাহেব। একটা গাড়িও আসতেছে না বন্ধু, সব গাড়ি ওই পাশে। বাইরে ভাই একটা গাড়িও ছাড়ছে না। যাই হোক আমি ভাই দৌড়তে দৌড়তে যাচ্ছি ভাই, সামনের দিকে যাচ্ছি, দেখি ইনশাল্লাহ গাবতলী বাস টার্মিনাল ওখান থেকে কোনো না কোনো গাড়ি তো অবশ্যই পাবো। আর আমাকে নেবে না ভাই কোনো ড্রাইভার, এটা কোনো কথা ভাই? অবশ্যই নেবে ভাই। এই রাস্তায় কোনোই গাড়ি আসছে না ভাই, এই রাস্তায় কোনোই গাড়ি নেই, সব গাড়ি রাস্তার ওই পারে ভাই সাহেব। কি করবো, টেনশনে পড়ে গেলাম। শয়তান প্রোকে বাঁচাতে হবে ভাই, আগে ডিপোতে যেতে হবে। ভাই রে ভাই একটা বাসও পাচ্ছি না, কি একটা অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ, একটা বাসও নাই ভাই। ওখান থেকে ভাই যদি একটা বাস আসতো তাহলে ভাই বেঁচে যেতাম ভাই। আমি বাস না পেয়ে, আরে ভাই বাস দাঁড়াও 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 দাঁড়াও, আরে ভাই সাপ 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 সাপ।
এ ভাই তাড়াতাড়ি আসো।
ভাই রে ভাই যেভাবে বাসটা থামাইছে
ও ভাই, এভাবে কি বাস চালায়?
ভাই, আমি একটু বিপদে পড়ছি।
আরে রিফাত ভাই, আসো আসো আসো, সমস্যা নেই, আসো।
আরে ভাই দরজাটা খুলে দাও। তো বন্ধুরা আমরা একটা বাস পেয়ে গেলাম, মানে আমি একা একটা বাস পেয়ে গেলাম।
রিফাত ভাই কি হয়েছে, এত তাড়াহুড়ো করে বাস ডাকলে কেন?
আরে ভাই অনেক বিপদে আছি ভাই, তুমি আমাকে ইয়েতে নামায় দাও, হানিফের ডিপোর ওখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি হানিফের ডিপোর জায়গায় নামাই দিচ্ছি, কোনো সমস্যা নেই, তুমি চলো চলো। কোনো বিপদে পড়েছো সেটা তোমার চেহারা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ রে ভাই আমি অনেক বিপদে আছি ভাই, তুমি একটু তাড়াতাড়ি চালাও।
আরে ভাই, আমি যে জোরে চালাচ্ছি তাতে তো অন্য গাড়িও চালাচ্ছে, আর ওইদিকে তো ঝামেলা হয়েছে দেখলাম।
তিনটা হানিফের বাস আর ওই একটা ল্যাম্বরগিনির মধ্যে হেভি মারামারি হচ্ছে। হেলিকপ্টার থেকেও তো দেখলাম খুব তদারকি করছে।
আরে ভাই ওইসব আমি দেখে আসছি ভাই, ওই শ্যামালি কাউন্টারের ওখানে।
ও এই জন্যই তো ওই রাস্তায় কোনো গাড়ি নাই, সব ওই রাস্তাতে বিশাল জ্যাম পড়ে গেছে।
আরে ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তো চলে যাচ্ছ।
ও আমি চলে যাচ্ছি, আচ্ছা আচ্ছা বলে গেছে বলে গেছে। এই জায়গায় নামবে রিফাত ভাই?
হ্যাঁ হ্যাঁ আমি এই জায়গায় নামবো, এই জায়গায় নামবো।
হ্যাঁ রিফাত ভাই নামো নামো নামো, অসুবিধা নেই।
আহ অসংখ্য ধন্যবাদ তোমাকে, এই বিপদের দিনে তুমি আমাকে হেল্প করলে।
হ্যাঁ রিফাত ভাই এটা আমার দায়িত্ব। ভাই ভাই ভালো থেকো, সাবধানে থেকো, ঝামেলায় পড়লে বলো।
আরে ভাই ঝামেলায় পড়লে বলবো না, তুমি ঝামেলায় পড়লে আমাকে বলো ভাই।
আচ্ছা আচ্ছা রিফাত ভাই অসংখ্য ধন্যবাদ।
রংপুরে ডাইরেক্ট রংপুর তো?
হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট রংপুর, ডাইরেক্ট রংপুর।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি হানিফের ডিপোর এখানে চলে আসছি। তো বন্ধুরা আমি এখন সামনের দিকে যাব, দেখতে পাচ্ছ রাস্তার ওই পারে যাব। ভাই সাহেব এখন কোনো রাস্তায় গাড়ি দেখতে পাচ্ছি না। সামনে হচ্ছে হানিফের ডিপো, এদিক থেকে ও ভাই একটা প্রাইভেট আসতেছে। যাই হোক আমি প্রাইভেটটাকে ওভারটেক দিয়ে চলে আসলাম। এই যে হানিফের ডিপোতে চলে আসছি। ভাই রে ভাই এখানে নাকি একটা নতুন গাড়ি থাকার কথা ভাই, নতুন গাড়িটা কই ভাই রে ভাই? এখানে তো সবগুলোই তো নতুন গাড়ি ভাই, কোনটা সেই নতুন গাড়ি?
আরে রিফাত ভাই কি ব্যাপার, তুমি এখানে এসেছো, কি হয়েছে তোমার? আরে রিফাত বড় ভাই কি হয়েছে তোমার, হঠাৎ করে তুমি এখানে চলে আসছো?
আরে ভাই আমি একটা কাজে আসছি, এখানে নতুন বাস কোনটা? নতুন বাস মানে আজকে এসেছে বা কালকে?
আরে রিফাত ভাই এই যে পিছনেই দেখো।
আরে এখানে তো সবগুলোই তো নতুন গাড়ি।
আরে রিফাত ভাই যেটা ডলফিন আকৃতি।
ও ভাই সাহেব পেয়ে গেছি পেয়ে গেছি, ধন্যবাদ ধন্যবাদ।
রিফাত ভাই কি হয়েছে বলো?
আরে ভাই পরে বলবো। তো বন্ধুরা অবশেষে এই নতুন বাসটাকে আমরা পেয়ে গিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এই বাসটাকে নিয়ে।
আরে ভাই কি হয়েছে তোমার, এত ব্যস্ত কেন?
আরে ভাই তুমি কি গাড়িটা নিয়ে কোথাও যাচ্ছ?
হ্যাঁ টেস্ট ড্রাইভ দিতে যাচ্ছি, এটা কালকে রাত্রে এসেছে, টেস্ট ড্রাইভ করা হয়নি।
ভাই টেস্ট ড্রাইভ করার সময় নেই, দরজা খোলো।
আরে ভাই কি হয়েছে?
আরে ভাই গাড়ি স্টার্ট দিয়ে দরজা খোলো, দরজা খোলো। ভাই সাহেব তাড়াতাড়ি তাড়াতাড়ি খোলো।
কি হয়েছে?
আরে ভাই তুমি সরো সরো সরো।
আরে গাড়ি দিয়ে কোথায় যাচ্ছ রে ভাই?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাড়িটা এখন আমার লাগবে, কারণ এই গাড়িটা নিয়ে একমাত্র ওই শয়তানের যে চোখ সেই বাসটার সাথে আমার যুদ্ধ করতে হবে। এই বাসটা মানে এটার সাথে ভাই ওটার একটা যুদ্ধ হবে। যাই হোক এখন আমাকে সামনের দিকে অপেক্ষা করতে হবে, সামনে যে, কারণ অপেক্ষা না করলে হবে না, কারণ এই রাস্তা দিয়েই কিন্তু শয়তান প্রোকে নিয়ে যাওয়া হবে। সেটা আমাদের নতুন ভলভো, যেটা আমি স্বপ্নে দেখেছিলাম, সেই ভলভোটা বন্ধুরা এই গ্যারেজে কালকে এসেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ড নিউ একটা ভলভো। আর শয়তানের চোখ মানে যে বাসটা যেটাকে শয়তান প্রোকে ধরে নিয়ে গিয়েছে সেই বাসটাকে বা এর সাথে পাঙ্গা নিতে গেলে আমাকে এই বাসটা নিয়ে যুদ্ধ করতে হবে। তার মানে বুঝতে পারছো আজকে কতটা হাড্ডাহাড্ডি হবে। আর এই রাস্তা ধরে কিন্তু সেই শয়তানের চোখ এই বাসটা আসবে। বন্ধুরা এখনো পর্যন্ত বাসটা আসেনি। এই তুই দরজা খুলে রাখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি স্ট্যান্ড দিয়ে দরজা খুলে রাখছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাসটার কিন্তু দরজা খুলে গেল। আর
ডেক মেক কি উড়ে দেবো?
আরে ডেকমেক খোলার দরকার নেই, ডেকমেক খুলে কোনো লাভ নাই।
ওস্তাদ আমার মনে হচ্ছে কোনো একটা গাড়ি আসছে চোকালা।
আরে আরে ওই গাড়িটাই তো। এই ভাই সাহেব ওই।
ওস্তাদ দেখেছেন ওই যে আসছে।
আরে আমি আসছি, আমি সামনে দাঁড়াইছি।
ওস্তাদ আমারে বাঁচান,
কিরে পারলি পারলি আমার সাথে পারবি না।
ও ভাই সাব,
ওস্তাদ তাড়াতাড়ি ওঠেন।
সর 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 সর। তো বন্ধুরা শয়তানের চোখ আলা যে গাড়িটা, সেই গাড়িটা কিন্তু চলে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমাকে দরজা বন্ধ করে দিতে হবে। আর এই গাড়িটা নিয়ে একমাত্র সম্ভব ওই শয়তানের চোখ এই গাড়িটা আমাকে সাথে আমাদের পাঙ্গা নেওয়া। যাই হোক বন্ধুরা, কোনো ব্যাপার না, একদম নতুন চমৎকার একটা ভলভো নিয়ে যাচ্ছি, যে ভলভোটা কিন্তু ব্র্যান্ড নিউ ভলভো, এখনো পর্যন্ত কিন্তু তেমন কোনো জায়গায় রিলিজ হয়নি, আর এটা পেইড ভার্সন। যাই হোক, আমরা এখন শয়তানের চোখকে ধরতে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমাদের গাড়ির গতি বাড়াচ্ছি বন্ধুরা। শয়তানের চোখ গাড়িটা কিন্তু অনেক দূরে চলে গেছে ভাই। ও শয়তান প্রোকে নিয়ে যে কোথায় যাবে এটা আমি এখনো বুঝতে পারছি না। আরে ভাই সাহেব, একটা ফোন আসছে, ফোনটা ধরে ফেলি।
ওস্তাদ আমারে বাঁচান, প্লিজ আমারে বাঁচান, আমাকে মাফ করে দেন ওস্তাদ।
আরে আমি মাফ করবো কেন, আমি তো তোর পিছনেই আছি।
ও সরি সরি, এ বুদ্ধ ভাই আমাকে মেরে।
বলেছিলাম রিবাদ্র, বলেছিলাম তোর শয়তান প্রকে নিয়ে যাবো, ধরতে পারলি না, চোখের সামনে দিয়ে চলে গেলাম। আহ স্বপ্ন দেখেছি, স্বপ্নে হানিফের নতুন ভলভের গাড়ি নিয়ে আমার সাথে পাঙ্গা নিবি তাই না? পাঙ্গা তোকে নিয়ে যাচ্ছি, কোনোদিন আমাকে ধরতে পারবি না, কোনোদিন আমাকে ধরতে পারবি না।
আরে ভাই শোনো শোনো, ভাই সাহেব ফোনটা কেটে দিল। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কিন্তু সেই বাসটা, আমরা সেই বাসটাকে ধরার জন্য কিন্তু ভাই উঠে পড়ে লাগছি, কিন্তু এখনো পর্যন্ত সেই বাসটা ভাই সামনে আর নাই, মানে শয়তানের চোখ ভাই। আমি এই বাসটা আগে দেখিনি, কারণ শয়তান পুরো যখন পদ্মা সেতুর উপরে ওঠে তখন হচ্ছে ভাই কি কি ঘটনা ঘটে ভাই সেগুলো আমি কিছুই জানি না। শুধু এইটুকু জানি যে মানে শয়তানের চোখ যে বাসটা, সেই বাসটা শয়তান প্রোকে ধরে নিয়ে যাচ্ছে। আর যারা যারা এই পার্ট ওয়ানটা দেখোনি তারা তারা ভাই আমাদের I button এবং এন্ড স্ক্রিনে বন্ধুরা দেয়া থাকবে, সেখান থেকে মোটামুটি সুন্দরভাবে কিন্তু সেই ভিডিওটা দেখে এসো। এখন ভাই সেকেন্ড পার্ট হচ্ছে, এখন দেখার বিষয় হচ্ছে শয়তানের চোখ সেই বাসটা গেল কই?
ওস্তাদ আমার তো খুব ভয় লাগছে, এরকম বাস তো আগে কখনো দেখিনি। কিন্তু আপনার হানি ওই যে ওই যে দেখতে পেয়েছি, ওই যে ওই যে।
এ ভাই,
ওস্তাদ আমারে বাঁচান,
আরে কি হলো, আমাদের গাড়ি বন্ধ হয়ে গেল কেন?
ওস্তাদ বাঁচান।
ওস্তাদ আমার মনে হয় ওরা জাদু ছুটছে, যে কারণে আমাদের গাড়িটা বন্ধ হয়ে গিয়েছে।
ভাই সাব আসলে ওরা জাদু করতেছে, যে কারণে ওদের কাছে যেতেই আমাদের গাড়িটা বন্ধ হয়ে গেল। তো বন্ধুরা শয়তানের চোখ এই বাসটা হচ্ছে আসলেই খুবই মারাত্মক, কারণ তোমরা দেখতে পাইছো এই গাড়ির সামনে অনেকগুলা চোখ আছে, এটা হচ্ছে শয়তানের চোখ। আর সে আমাকে বারবার ফোন দিয়ে থ্রেট করছে, সে তার একটা টার্গেট ছিল শয়তান প্রোকে ধরে নিয়ে যাওয়ার, সেইটা কিন্তু সে ফুলফিল করছে, ফুলফিল করছে বন্ধুরা। দেখতে পাচ্ছ কোনোভাবেই কিন্তু আমরা তাকে ধরতে পারছি না, অনেক দূরে চলে গেছে বন্ধুরা। আমরা ম্যাপে যা দেখতে পাচ্ছি সে বেশ অনেকটা আগায় আছে। আমরা কিন্তু হানিফের ভলভোর এই নতুন বাসটাকে নিয়ে কিন্তু কোনোভাবেই তার সাথে পেরে উঠতেছে, কারণ শয়তানদের শক্তি ভাই সবসময় একটু বেশি হয়, আর আমরা তো ভাই মানুষ, আমাদের শক্তি অত বেশি হয় না। যাই হোক তো বন্ধুরা দেখতে পাচ্ছ সে কিন্তু অনেক দূর আগায় গেল ভাই, আমরা কিন্তু তাকে কোনোভাবেই ধরতে পারছি না। সাভার কিন্তু ডিসকভার হয়ে গেছে, সাভারের ওইখানে একটু স্লো করেছে মনে হচ্ছে।
ওস্তাদ ওই যে ওই যে।
ও ওস্তাদ বাঁচান।
আরে আমি চলে আসছি শয়তান প্রো, আমি চলে আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই শয়তানের চোখের বাস।
ধরতে পারবি না, যত পাওয়ারফুল গাড়ি আনিস না কেন ধরতে পারবি না।
আরে ওস্তাদ আমারে বাঁচান, গাড়ির মধ্যে আটকায় রেখেছে আমারে।
শয়তান প্রো তুই টেনশন করিস না, তোর রিফাত প্রো তোর পিছনে আছে, তোর এই শয়তানের চোখকে গাড়িকে আমি ধরেই ছাড়বো।
ওস্তাদ অজানা প্রান্তে আমাকে নিয়ে যাচ্ছে, আমাকে প্লিজ বাঁচান, অনেক দূরে চলে যাচ্ছে ওস্তাদ।
ওস্তাদ দেখেছেন ওই শয়তানের চোখের গাড়িটা দেখে আমার গায়ের লোম খাড়া হয়ে গেছে, আমি আর যেতে পারবো না, আমার ভয়ে কাজ হয়ে গেছে।
আরে ভাই চুপ কর না, চুপ কর,
ওস্তাদ ওরা কোন দিকে যাচ্ছে?
আমি তো জানি না কোন দিকে যাচ্ছে, ওদের দেখেই তো আমাদের যেতে হবে। ভাই অনেক দূরে আগায় গেছে বন্ধুরা, আমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এখানে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। কিন্তু কথা হচ্ছে আমরা ওকে ধরতে পারবো কিনা জানি না, বেশ অনেকটা দূরে আছে বন্ধুরা।
ওস্তাদ তাড়াতাড়ি আসেন, আরে আটকান, আমার তো অটোমেটিক গাড়ি চলছে।
ভাই শয়তান চোখে, শয়তানের চোখ ভাই একটু প্লিজ ছেড়ে দাও শয়তান প্রোকে।
কোনোদিন না, কোনোদিন না, প্রতিশোধ, প্রতিশোধের আগুন।
আরে বাবা কি করছিস ওদের আগুন আমার ওস্তাদের কাছে আমাকে দিয়ে দাও। হ্যাঁ কি করতে যাচ্ছ তুমি?
আমি তোকে খেয়ে ফেলবো।
খেয়ে তো এমনিই ফেলেছো বাসে, পেটের মধ্যেই তো রয়েছে তোমার, বেরোতে তো পারছি না।
শয়তান প্রো তুই টেনশন করিস না, আমি তোর পিছনে আছি, তুই টেনশন করিস না, আমি আসতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ হানিফের এই গাড়িটাকে আমি যতবারই তাদের কাছে যাচ্ছি ততবারই ভাই আমি ওদেরকে ধরতে পারছি না ভাই, অনেক একটা সমস্যা হচ্ছে। এখন ওরা এই গাড়িটা কোন দিকে যাবে এটাই হচ্ছে কথা বন্ধুরা। মনে হচ্ছে গাড়িটা ডান দিকে যাবে। ভাই সাব আমরা শয়তান,
ওস্তাদ তাড়াতাড়ি আসেন না।
ও ভাই রে আমাদের গাড়িটা অনেক বড় বলে আমরা ধরতে পারলাম না, বেশ আগায় গেল বন্ধুরা দেখতে পাচ্ছ। আবারও ফোন দিছে।
কিরে ধরতে পারলি? কোনোদিন ধরতে পারবি না। দেখ রাস্তায় কত গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে আমার জাদুতে।
আরে ভাই ওকে ছেড়ে দাও ভাই, শয়তান প্রো কি করছে?
এই তোরা পদ্মা সেতুর ওখান থেকে আমার গাড়ি নিয়ে এসেছিলি, পড়ে আছে, তার প্রতিশোধ নিচ্ছি আমি।
ওস্তাদ বাঁচাও।
শয়তান প্রো আমি চলে আসছি, চলে আসছি। ভাই সাহেব এখান থেকে উঠতেই পারছি না। দেখতে পাচ্ছ বন্ধুরা গাড়িটা এমন ভাবে চালাচ্ছে শয়তানের চোখ, এই গাড়িটার নাম হচ্ছে সেই শয়তানের চোখ। ভাই সাহেব গাড়িটা কিরকম করছে রে।
ওস্তাদ কোথায় নিয়ে যাচ্ছে আপনি আমাকে একটু ফলো করেন।
আরে ভাই আমি তোর পিছনে ফলো করে আসি রে তো ভাই।
ওস্তাদ আপনি কেমন ফলো করছেন যে আমাকে উদ্ধারই করতে পারছেন না।
আরে ভাই সাহেব আমি তো চালানোর চেষ্টা করতেছি, কিন্তু ও যেভাবে গাড়ি চালাচ্ছে আমি তো ওভাবে গাড়ি চালাতে পারবো না।
ওস্তাদ ওর ক্ষমতা অনেক বেশি।
যমুনা সেতুর পরে দেখা হবে তোর সাথে আমার।
অদৃশ্য হয়ে গেল।
ওস্তাদ ওই দেখেন সামনে চলে গেছে, ওকে হারাই ফেললেন না।
আরে ওস্তাদ চালাও, তুমি দ্রুত চালাও, ওকে ধরতে হবে তো।
আরে ভাই সাহেব আমি তো ধরার জন্যই তো ওরে ছুটে যাচ্ছি।
ওস্তাদ বাঁচান, শয়তানের চোখ, ওই দেখেন কতগুলো চোখ।
ভাই সাব কতগুলা চোখ এগুলা।
পারবি না, পারবি না আমাদের সাথে। তোদের ওই কিং মিং আমার কাছে কিছু না।
ওস্তাদ ওকে আটকান।
উস্তাদ আটকাতে কি পারবেন?
আরে আমি চেষ্টা করে যাচ্ছি আটকানোর জন্য, কিন্তু আমি তো মনে হয় পারবো না ওর সাথে, আমি তো ওর সাথে পেরেই উঠছি না।
কোনোদিনও পারবি না, কোনোদিনও পারবি না। যমুনা সেতুর সাথে তোর সাথে আমার যুদ্ধ হবে।
ওস্তাদ যমুনা সেতুর উপরে যুদ্ধ হবে বলে দিছে, আমি ফাঁস করে দিলাম।
তো বন্ধুরা যমুনা সেতু পর্যন্ত আমাদেরকে যেতে হবে এইভাবেই, কারণ ওর সাথে আমরা পারতেছি না। ও এমন বাউলি মাস্টার, মানে যা বলার মতন এমন বাউলি দিচ্ছে।
ওস্তাদ সুযোগ নেন, সুযোগ কাজে লাগান।
তো বন্ধুরা বলে রাখি, এটা হচ্ছে নতুন হানিফের ভলভো, সেটাকে নিয়ে কিন্তু আজকে আমরা এই শয়তানের চোখ যে বাসটা, সেই বাসটাকে নিয়েই বাসটার পিছনে লাগছি। আর তার সাথে আমাদের উড়াদৌড়া হচ্ছে একদম ব্র্যান্ড নিউ একটা বাস। আগেও তোমাদের বলছি আমরা দুই দুটো বাস মোড নতুন একদম পেইড ভার্সন, একটা ছিল ইম্পেরিয়ালের আর একটা হচ্ছে হানিফের ভলভো। হানিফের ভলভো এটা একদমই নতুন বন্ধুরা দেখতে পাচ্ছ। তোমরা যারা যারা কিনতে চাও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে ভাই, সেখান থেকে ভাই লিঙ্কে ক্লিক করে সেই পেজে চলে যেতে হবে। পেজে চলে যেয়ে মোটামুটি এই বাসটা সুন্দরভাবে কিনে নিতে হবে। এটা এখানে এখনকার সময় সব থেকে update model B nine R Volvo গাড়ি এটা।
ওস্তাদ ওইসব কথা বাদ দেন, আমি তো চলে যাচ্ছি অনেক দূরে, আপনি তো হারাই যাচ্ছেন।
আরে ভাই তোকে তো আমি দেখতে পাচ্ছি না, তুই অনেক দূরে চলে যাচ্ছিস।
ওস্তাদ বাঁচান।
ভাই রে ভাই কত দ্রুত চালাচ্ছে রে ভাই সাব।
উস্তাদ একটু আস্তে চালান, আবার অ্যাক্সিডেন্ট করে যেন না।
আরে না না অ্যাক্সিডেন্ট করবো না।
ওস্তাদ তাড়াতাড়ি।
এই যে এই যে আমি চলে আসছি চলে আসছি, ওকে ধরবো বলে। শয়তানের চোখ, এবার তোমার একটা বারোটা আমি বাজায় ছাড়বো। ভাই সাব কি জাদু দিচ্ছে রে ভাই, আমার গাড়ি তত এরকম হচ্ছে কেন? ও ভাই রে ভাই, ভাই রে ভাই সাব, এ কি এ কি এ কি অবস্থা
শয়তানের সাথে এত শক্তি দেখাতে আসিস না। তোদের ওই কিং হানিফকেও আমরা শেষ করে দিতে পারি, কিন্তু আমি বাঁচিয়ে রেখেছি। খেলা তো হবে যমুনা সেতুর উপরে।
ভাই সাব। যমুনা সেতুর উপরে কি খেলাবে আল্লাহ মাহবুব জানে। ভাই দেখো কোথায় চলে যাচ্ছে, ওর সাথে আমি কোনোদিনও পারবো না। বন্ধুরা দেখো কত দূরে চলে গেছে।
ওস্তাদ
ভাই রে ভাই, আমরা মনে হয় শয়তান প্রোকে বাঁচাতে পারবো না ভাই সাব। এবার যদি শয়তান প্রোকে বাঁচাতে না পারি ভাই, তাহলে আর কখনোই আমরা বাঁচাতে পারবো না, কারণ আমরা কিন্তু আর শয়তান প্রোকে দেখতেই পাচ্ছি না। আমরা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন সব থেকে বড় কথা হচ্ছে আমাদেরকে দ্রুত যমুনা সেতুর ওখানে যেতে হবে। আহ এইভাবে এখন চালায় যাই। তো বন্ধুরা এই বাস মোডটার চারশো দশ হর্স পাওয়ারের ইঞ্জিন। এখন ভাই আমরা ফুল একেবারে ফুল স্পিডেই যাচ্ছি, কিন্তু এতে ভাই আমরা ওর সাথে পারতেছি না, কারণ শয়তানের ক্ষমতা অনেক বেশি, সে অনেক মায়াবী জাদু শক্তি ভাই অ্যাপ্লাই করতেছে, যে কারণে রাস্তায় এত ঝামেলা হচ্ছে ভাই, আর কি বলবো কিছু বলার নাই।
ভাই রে ভাই কোথায় গেল? এখন তো অদৃশ্য হয়ে গেছে বন্ধুরা, দেখতেই তো পাচ্ছি না ভাই সাব।
ওস্তাদ আমরা তো ভৌতিক গাড়িটাকে তো খুঁজেই পাচ্ছি না, কোথায় গেল? ওস্তাদ লুকিং গ্লাস দেখেন।
ওস্তাদ তাড়াতাড়ি আমারে বাঁচান। আ কি হলো ওস্তাদ?
আরে আমাদের গাড়ি উল্টে গিয়েছে, আমাদের গাড়ি উল্টে গিয়েছে। ওহ ওহ আমাদের গাড়ি উল্টে গিয়েছে।
ওস্তাদ এ আপনার আমারে বাঁচান।
এই শয়তান প্রোকে ছেড়ে দাও।
এই শয়তান ব্রোকে ছেড়ে দাও। <laughs> কোনোভাবেই ছাড়বো না, কোনোভাবেই ছাড়বো না, তোদের চোখের সামনে দিয়ে অদৃশ্য হয়ে যাবো, কিচ্ছু করতে পারবি না।
আরে ভাই সাহেব এর মধ্যে শয়তান প্রো কই? আমি তো এই কালো গ্লাস কিছুই দেখতে পাচ্ছি না। আরে আরে বন্ধুরা দেখতে পাচ্ছ অদৃশ্য হয়ে গেল ভাই সাহেব গাড়িটা। আরে ওই যে চলে গেছে।
ধরতে পারবি না, যমুনা সেতুতে চলে আয়, দেখা হবে।
ওস্তাদ একটা জিনিস দেখছেন, ওরা কিন্তু কোথাও নাই।
আরে ভাই থাকবে কিভাবে ভাই, শয়তানের ক্ষমতা মানুষের ক্ষমতা কি এক হয়?
ওস্তাদ চালান চালান চালান, হ্যাঁ আস্তে আস্তে বেড়ে যান বেড়ে যান ওস্তাদ, হালকার মধ্যে বেড়ে যান, ক্লিয়ার। ও ওস্তাদ যান যান যান, আগে যমুনা সেতু পর্যন্ত তো যাই, তারপর বোঝা যাবে কি হয়েছে সামনে।
হ্যাঁ ঠিক কথা বলছিস, এখন আর কথা বলিস না, চুপচাপ একটু খেয়াল রাখ, আমি একটু ঠান্ডা মাথায় চালাই।
ও ওস্তাদ চালাই যান চালাই যান।
বাইরে ভাই আজকে দেখি সবাই আমাকে ওভারটেক দিতে যাচ্ছে।
দিক দিক, যে আপনাকে ওভারটেক দিতে চায় তাকে ওভারটেক দিতে দেন, আপনি আগে শয়তানপুরকে বাঁচাবেন এটাই আপনি চিন্তা করেন।
পিছনে এটা কে? ইমাদ।
ওস্তাদ আপনি টেনশন কমানোর জন্য এরকম করছেন তাই না?
হ্যাঁ আমি টেনশন কমানোর জন্য এরকম করতেছি। বন্ধুরা এখন আমরা যমুনা সেতুর দিকে যাব। শয়তানের চোখ পর্ব টু। আজকে হয় শয়তান প্রোকে পাবো আর তা নাহলে সারা জীবনের জন্য হারাবো। আমরা এখন যমুনা সেতুর দিকে যাচ্ছি, কারণ যমুনা সেতুতেই হবে আসল খেলা। আমি জানি না কি খেলা হবে ওখানে, কি হতে চলেছে ভাই, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আহ এখন আমরা যমুনা সেতু পর্যন্ত যাব, কারণ যমুনা সেতু এখান থেকে বেশি দূরে না। তো বন্ধুরা আমরা কিন্তু যমুনা সেতুর কাছে একদম চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। কিন্তু এখানে এসে আমরা তাদেরকে খুঁজে পাচ্ছি না ভাই। যমুনা সেতুর উপরে আমাদেরকে উঠতে হবে।
ওস্তাদ আমাদেরকে যমুনা সেতুর উপরে উঠতে হবে। একটা সত্যি কথা বলেন তো, ও কি ট্রেন লাইন পদ্মা সেতুর, আমাদের স্বতন্ত্র ট্রেন লাইনে উঠেছিল পদ্মা সেতুর নিচে?
হ্যাঁ এখানে তো যমুনা সেতুর এখানে ট্রেন লাইন আছে।
ওস্তাদ ওইখানে হয়তো পাওয়া যাবে।
আগে আমি টোল দিয়ে নেই, তারপরে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। তো বন্ধুরা আমরা টোল ফোল দেওয়া হয়ে গেল, এখন টোল ফোল দিয়ে আমরা এখন যমুনা সেতুর উপর উঠবো। ও ভাই সাব আবারও সেই শয়তানটার ফোন আসছে, ইভিল, ইভিলের ফোন।
<laughs> কি পেলি তোর শয়তান প্রকে তুই উদ্ধার করতে চাস? খুঁজে পাচ্ছিস আমাদের? কোথাও খুঁজে পাবি না, কোনো ক্ষমতা নাই তোদের আমাকে খুঁজে পাওয়া। <laughs> আমাকে খুঁজে পাবি সেইখানে। তোদেরকে এখন ট্রেন লাইনের উপরে আসতে হবে, তা নাহলে কোনোভাবেই খুঁজে পাবি না আমাদেরকে। <laughs>
ভাই শোনো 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 ভাই, ভাই সাব আমাদেরকে এখন ট্রেন লাইনের উপরে উঠতে হবে। ভাই রে ভাই ট্রেন লাইনের উপরে উঠবো কিভাবে?
উস্তাদ আমরা তো জাদু জানি, চলেন জাদুর মাধ্যমে ট্রেন লাইনের উপরে উঠি, তারপরে বোঝা যাবে ব্যাপারটা কি হয়েছে।
হ্যাঁ ঠিক কথা বলছিস। তো বন্ধুরা আমরা জাদু শুরু করলাম। এখন জাদু শুরু করে ভাই দেখতে পাচ্ছ হালকা পাতলা জাদু জানি, জাদু জেনে আমরা এখন ট্রেন লাইনের উপরে উঠবো। যাই হোক বন্ধুরা আমরা কিন্তু ট্রেন লাইনের উপরে উঠে পড়ছি। এখন হচ্ছে কথা আমাদেরকে সামনে যেতে হবে।
উস্তাদ চালান, যা কপালে আছে তাই হবে। শয়তান প্রো ভাইকে আজকে উদ্ধার করে ঘরে ফেরবো, তা না হলে আর রাস্তা মাঠে থেকে যাবো।
আরে ভাই মাঠে থাকবি পরে কথা, আগে আমরা তো যাই সামনে কি অবস্থা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু যমুনা সেতু ট্রেন লাইনের উপরে আছি। সামনে কি হতে চলেছে আজকে ভাই এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর হচ্ছে তোমাদের দেখতে হবে পুরো ভিডিওটা ভাই, সামনে কি হতে চলেছে ভাই। এখনো পর্যন্ত আমরা কিন্তু সেই ভৌতিক চোখের বাসটাকে কিন্তু দেখতে পাইনি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
উস্তাদ চালাই যান, চালাই যান, আরো জোরে চালান।
আরে ভাই এর থেকে বেশি ট্রেন লাইনের উপরে আর স্পিড উঠতেছে না।
আচ্ছা ঠিক আছে, যেভাবে যাচ্ছেন স্বাভাবিকভাবে সেভাবে যান, নিশ্চয়ই কিছু না কিছু আমরা সামনে গেলে পাবো।
শয়তানপুর ভাই ফোন ধরা বন্ধ করে দিচ্ছে ভাই, শয়তানপুর ফোনে।
কি হলো উস্তাদ?
আরে ভাই জায়গায় জায়গায় কোনো ঝামেলা আছে মনে হচ্ছে।
উস্তাদ সাবধানে সাবধানে খেয়াল করে চালান, তা না হলে কিন্তু আবার ব্রিজ থেকে নিচে পড়ে যেতে পারেন।
আরে ভাই ব্রিজ থেকে পড়বো না ভাই, সমস্যা নাই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু যাচ্ছি, বাম দিক থেকে কিন্তু অনন্যা সুপারের গাড়ি চলে যাচ্ছে ভাই। আমরা কিন্তু শয়তানপুরকে এখনো খুঁজে পাইনি। সামনে কিন্তু অনেক ভয়ঙ্কর ব্যাপার স্যাপার হতে যাচ্ছে আমার মন বলছে ভাই সাব, কারণ এখনো পর্যন্ত পাইনি ভাই। কারণ এই রেল লাইন ধরে কিন্তু ট্রেন আসে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে ভাই আমাদের। কিন্তু তাদেরকে যদি আমরা খুঁজে না পাই ভাই তাহলে কি মানে আমাদের বুঝতে পারছি না কি করব।
উস্তাদ টেনশন করেন না, টেনশন করেন না, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আরে ভাই আমি সামনে কালো মতন কি একটা দেখতে পাচ্ছি।
উস্তাদ আমিও তো দেখতে পাচ্ছি, ওইটা কি উস্তাদ?
আরে ভাই ট্রেন ফ্রেন না তো? আরে না, ওটা তো সেই শয়তানের চোখ মনে হচ্ছে যে জল জল করছে।
ও উস্তাদ তাই তো দেখছি।
আসো আসো, আমার সাথে যুদ্ধ করতে আসো, আমিও দাঁড়িয়ে আছি। আসো কি খানে তুমি আসো, আমার পেছনে ট্রেন আসছে, আজকে কিছু একটা হয়ে যাবে যমুনা সেতুর উপরে।
ওস্তাদ এসব না, বিশাল বড় ভুল করবেন, পিছনে কিন্তু অনেক বড় বিপদ।
তোর কথা কেউ শুনবে না, তোর কথা কেউ শুনবে না, তোর কথা কেউ শুনবে না।
আরে ভাই সাহেব ট্রেন, ও
ওস্তাদ কিভাবে কাটালেন? আরে ট্রেনটা তো দেখি ওর মধ্যে দিয়ে চলে আসলো।
ও ভাই রে ভাই বেঁচে গেছি, বেঁচে গেছি। তো বন্ধুরা এখন ফাইনালি কি হবে ভাই, সামনাসামনি কিন্তু ভাই কিং হানিফ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখনই কিন্তু সেই মুহূর্ত, যে মুহূর্তটা ভাই দেখার জন্য ভাই সবাই আগ্রহের সাথে ভাই বসে আছে। শয়তানের চোখ আর কিং হানিফ ভাই আমাদের শয়তান প্রোকে ভাই ওই বাসের মধ্যে লুকিয়ে রেখেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ একেবারে সামনাসামনি পজিশন। বন্ধুরা দেখতে পাচ্ছ কি হতে চলেছে।
হয় তোদের কত ক্ষমতা আজকে দেখবো।
তো বন্ধুরা আজকে আমরা শয়তানের চোখ যে বাসটা, তারপরে আমরা হামলা করব। ও আমাদেরকে ভাই জাগতেছে ভাই যে আমরা যেন ওদের উপর হামলা করি।
উস্তাদ আমার তো ভয় লাগছে।
ওস্তাদ আসেন না, আসেন না, বিপদে পড়বেন।
Ready, one two three. ও ভাই সাব, কিং এর একটা গতিতে কোথায় চলে গেল?
ওই! ওই!
তোদেরকে আজকে আমি উড়িয়ে দিয়েই ছাড়বো।
ওই!
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আজকে শয়তানের সাথে কিন্তু আজকে কিং হানিফের কিন্তু যুদ্ধ হচ্ছে। আমি কিন্তু ওকে কোনোভাবে ছেড়ে দিচ্ছি না বন্ধুরা, ওকে কিন্তু আমি ঘায়েল করার জন্য কিন্তু উঠে পড়ে লাগছি বন্ধুরা। দেখতে পাচ্ছ ওকে ঘায়েল করতে করতে কিন্তু এক কোনায় ফেলছি। আরে কি ব্যাপার, আমরা এখানে চলে আসলাম কিভাবে?
উস্তাদ, ও ওর একটা গুতোই আমরা এদিকে চলে আসছি।
আজকে কিছু একটা হবে, আজকে ওকে আমরা শেষ করেই ছাড়বো। ওই ওরা দাঁড়িয়ে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখনই হবে সেই সেই মুহূর্ত, যে মুহূর্ত দেখার জন্য আমরাও দাঁড়িয়ে আছি ভাই, মানে আমরাও ভাই অপেক্ষা করেছি। ভাই সাব এটা সেই মুহূর্ত বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই রে ভাই, ভাই রে ভাই, ও।